অনেক সুন্দর করে সেজে গুজে ছেলে মেয়ে স্বামী নিয়ে চলে গেছিলাম একটা বিয়ের দাওয়াত খেতে। ও মা, যে দেখি যে এখানে ফ্যামিলি এত বড় যে আমরা একটু ছবি তোলারই চান্স পাইনি। এমনটা হলে আসলে বিয়ের দাওয়াত খাওয়ার তো কোনো মজা নেই, কারণ এত সুন্দর করে রেডি হয়ে গেছি, যদি সেলফি কর্নারে দুটা সেলফি বা স্টেজে দুটা ছবি তুলতে না পারি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি তানিয়া ইসলাম চলে আসলাম আপনাদের সাথে একটা ব্লগ ভিডিও শেয়ার করার জন্য। ব্লগটা ছিল গত শুক্রবারের, যদিও আমি অনেক লেট করে আপলোড করতেছি। তো যাই হোক, আমরা রেডি হয়ে চলে যাচ্ছি একটা বিয়ের দাওয়াতে। আমাদের দাওয়াতটা ছিল হচ্ছে একটা রিলেটিভের ভিতরে। তো অনেক সুন্দর করে না সাজলেও খুব সিম্পলভাবে আমি একটু রেডি হয়ে গিয়েছিলাম দাওয়াতটা অ্যাটেন্ড করার জন্য। তো এখানে যেয়ে দেখি যে স্টেজটা এবং সেলফি কর্নারটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে। অলরেডি অনেকেই খাবারের জন্য বসে পড়েছে, অ্যাক্টিভ উঠে গিয়েছে। যে দেখি আমার ভাসুর এবং ভাসুরের ছেলেটাও পাশে আছে। মানে দাওয়াত করেছিল ফ্যামিলিগত সবাইকেই, কিন্তু সবাই আসতে পারেনি। তো আমরা আমার ফ্যামিলি নিয়ে এসেছিলাম আর আমার ভাসুর তার ছেলেটাকেই নিয়ে আসছিল, ফ্যামিলি আনতে পারেনি। তো যাই হোক, আমরা সবাই খাওয়ার টেবিলে বসে পড়েছি, অলরেডি খাওয়া শুরু করে দিয়েছি। আর আমার বাবাটা এখানে ঘুমায় পড়ছে, আমরা একটু ছবি ভিডিও কিছুই নিতে পারতেছিলাম না। তারপরেও যখন অনেক অনেকক্ষণ ওয়েট করার পরে একটু চান্স পেয়েছিলাম, তখন আমরা আসলে কিছু পিকচার এবং কিছু ভিডিও নিয়ে নিয়েছিলাম সাথে করে। আমার ছেলে মেয়ে এবং আমার ভাসুরের ছেলে, মানে তাকে দিয়ে একটু দাঁড়া করে কিছু ছবি কিছু পিকচার স্টাইলিশভাবে তোলার চেষ্টা করেছিলাম। যেহেতু ছোটো মানুষ, ওই লাইট টাইট ধরায় তাদেরকে ছবি তুলতে বলেছিলাম। ভিডিওতে আমি বেশি ছিলাম না, কারণ আমি সবার ভিডিও নিচ্ছিলাম, আমার ভিডিও নেওয়ার মতন কেউ ছিল না। তো এই তো ফাইনালি ফার্স্টে যে কথাটা বললাম যে বর এবং বউয়ের ফ্যামিলিটা এত বড় ছিল যে সবাই মিলে দাঁড়ালে আমরা আসলে ছবি তোলার চান্স পাচ্ছিলাম না। সিরিয়ালে অনেকে দাঁড়ায় আছে, তারাও চান্স পাচ্ছে না। তো যাই হোক, ফাইনালি আমরা ওখানে ছবি না তুলে আমরা চলে আসলাম বাইরে। বাইরের কিছু লোকেশনে ছবি তুলে নিলাম, ভিতরে সেলফি কর্নারে একটু চান্স পেয়েছিলাম, সেখানে ছবি তুলে নিলাম। আসলে এমনটাই হয়। আমার মেয়েটা একটু ছোলমো করে নিচ্ছে। আমরা অনেক ভিডিও পিকচার এদিক ওদিক করে তুলেছিলাম, কিন্তু স্টেজে জায়গাটা পাইনি আসলে। তো যাই হোক, বর এবং বউর ফ্যামিলি চাচ্ছিলই না যে অন্য কেউ ছবি তুলুক, তারাই একদম বসে ছবি টবি তোলার জন্য ব্যস্ত গিয়েছিল। তো যাই হোক, আমরা অনেক কষ্টের পরে সব কিছু কমপ্লিট করে দেন এখন আমরা কিছু সোলোমো ভিডিও করে বাসার উদ্দেশ্যে চলে যাব, কারণ আমাদের অলমোস্ট সব কিছু কমপ্লিট। আমি যেটুকু নেওয়ার সেটুকু নিয়ে নিয়েছি আমার ব্লগের জন্য এবং কিছু পিকচার তুলে নিয়েছি। এই তো দুই ভাই খুব শয়তানি করতেছে। আমরা এখন ফাইনালি চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগ ভিডিওটা অবশ্যই দেখবেন। আল্লাহ হাফেজ।